ক্ষমতা বা চেয়ার বা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে রাখি এই কারণে যেন ওদের পাপের মাত্রা পরিপূর্ণ হয়ে যায় আমরা তো কোরআনের আয়তের সাথে বাস্তবতা মিলিয়ে দেখছি অনেক কাফেরের জালেমের মানে পাপ পরিপূর্ণ হয়ে গেছে কত মানুষের যে বর্দা তার উপরে বাইরে এখন আমি যাচ্ছি এখন টের পাচ্ছি যে মানুষ কি পরিমাণে ঘৃণা করে এই মানুষটাকে আল্লাহ শেষের দিকে দিয়েছেন অলাভ মাদাব মহিন এদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ দুনিয়ার আঁখে রাতে রেডি করে রাখি তার বাস্তব মমান এই কালামানিক ওর বেশি পর্যন্ত নাকি জনগণ উড়িয়ে ফেলিস আপনি টের পাচ্ছেন কত বড় অপমান অপমান মরে যাওয়া ভালো গত বর্ষ দিন আমার মামলার হাজিরা ছিল জজ সাহেব যতগুলো মামলা ছিল সব করে দিয়েছে বলে মামলার কোনো বিচার করা যায় আমি মনে করলাম যে প্রশ্ন করি যে স্যার আপনার হাতেই তো তিন বছর ছিল এই মামলাটা তখন তো জামিন দিলেন না এখন হঠাৎ করে কি এমন শক্তি আপনার ভেতরে ভর করেছে হয়তো জিজ্ঞাসা করলে বলবে যে আমার হাত বাধা ছিল এখন আমার হাত খোলা আছে সাদাকে সাদা কালোকে কালো বলার সময় এখন কারণ কোনো চাপ নেই ছাত্র জনতার মাধ্যমে যে বিষয় আমরা পেয়েছি আমরা এই এইরকমই একটা দেশ চাই যারা যে দায়িত্বে থাকবে যেন কোনো সাপে না থাকে আপনারা জানেন সাবেক আইজি আব্দুল্লাহ মামুন এবং তার আগেরটা শহীদুল ইসলাম দুইজনে ধরা পড়ার পরে এখন সাত দিন আর আট দিন করে রিমান্ডে আছে। এদের নির্দেশে নাকি এদেশের হাজারের ওপরে ছাত্রছাত্রীকে গুলি করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে রিমান্ডে এখন এনা আমাদের যে অবস্থা করেছিল মাটির নিচে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে পেছনে কাপ দিয়ে ঝুলিয়ে ডান্ডা বেড়ি পায়ে দিয়ে দড়ি মাজায় ডাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল আমার মনে হয় এদেরকে আমার তো বিনা কারণে আর এদের তো কারণ আছে আবু আবুদ মুগ্ধ রায়হান সহ যত মানুষ হত্যা হয়েছে এবং এই কয়েকদিন আগে এসে ভ্যানের উপরে লাশ তোলা হচ্ছিল সেই লোকটাও ধরা পড়েছে এদেরকে এখন আমাদেরকে সে দেখায় তো এই ডিম এদের এই ডিম যদি একটু দেখান সব এমনি স্বীকার করবে সুতরাং যে মানুষগুলো জালেম ছিলেন যারা জালেমের সহযোগী ছিলেন জেনে বুঝে আপনি আর মুসলমান নেই আপনি কাফের হয়ে গেছেন এটা তো আমি বানালাম নাকি কেউ যদি জালেম হয় আর কেউ যদি জেনে শুনে জালেমের সহযোগী হয় তাকে সহযোগিতা করে সাহায্য করে যারা এগুলো করবে তারা নবীর উম্মত থেকে বের হয়ে যাবে নবীর উম্মতের ভেতরে যদি না থাকে ও কি কথা বলেন আমি মনে করলাম জিজ্ঞাসা করে যে স্যার আপনি এতদিন তো এ কাজ করলেন না হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব মিশ করে দিয়েছে আর কিচ্ছু নেই একেবারে বেকুরসুর খালাস তার মানে তিনটা বছর পর্যন্ত আমাকে জেলে রাখা পোড়াটা অন্যায় আমার তো কোনো দোষ পেলেন না কথা বলেন না কেন যাদেরকে বিনা কারণে এভাবে বছরের পর বছর জেলে রাখা হয় তারা যদি নির্দোষ প্রমাণ হয় বিচারের পর যারা এ বিচার দিয়েছিল মামলার আয়ু থেকে শুরু করে টপ টু বটন প্রত্যেককে ওইভাবে জেল খাটানো দরকার তাহলে যদি নাই বিচার প্রতিষ্ঠা হয় ওনার যেমন হাত এখন খোলা প্রত্যেক জায়গায় আমরা এরকম হাত খোলা পরিবেশ এবং বিভাগ চাই কথা বলেন কেউ যেন এ কথা বলতে পারে না হুজুর আমার কিছু করার নেই উপরের নির্দেশ ছাত্র জনতায় বৈষম্য দূর করার জন্য এই জীবনটা দিয়ে গেল আমি গত কয়েকদিন আগে শহীদ আবু সাহিদের কবরের কাছে গিয়েছিলাম ওনার বাবার সাথে দেখা করি আমার যা সমর্থ ছিল আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি একজন এরকম না হাজারের উপরে এই দেশে এরকম ছাত্র ছাত্রী জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে চাচ্ছেন না আপনার কপাল খারাপ কোরআনে কারিম জানতে সে वाला তাকুলু লিমাই ইয়ুকতালু ফিসাবিল্লাহি আমওয়াত বাল আহয়া ওয়া লা তাকুন সূরা আল বাকারা 154 নম্বর আয়াত তাফসিরে ইবনে কাছিরের ভেতরে আছে আল্লাহ পাক বলেন ও মুখ দিয়ে কোনো দিন এই কথা বলবি না শুধু একজন নাই তাকে লো বহু বসন দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করেছে ওরা মরে গেছে মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে এজন্য আল্লাহ মুখের ওপরে নোটিশ দিয়েছেন এ কথা কোনো দিন এই পৃথিবীতে কেউ যেন না বলে এ নির্দেশ কার না হামসা বানিয়েছে আল্লা নির্দেশ দিচ্ছে যারা শাহাদত বরণ করে যারা শহীদ হয় এদেরকে মৃত বলবেন না বাল আহয়া বরণ তারা জীবিত অলা কেল্লা তাস করুন তোমরা তো টের পাও না যশোর সাৎক্ষীরাবাসে খুব খেয়াল করেন মুখের পরে মানুষের যেহেতু একটা জায়গা আছে ধারণার জায়গা মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছে এই যেন আল্লাহ ধারণা আরো পড়ে মনের ওপর আল্লাহ নোটিশ জারি করে দিয়েছেন আল্লাহ তা সাবান আল্লাদিন আকৌ লফি চাবি লিল্লাহি আমাতা বাল আয়া ও নেং তারপ রব্বিহিম ইয়ারযাকুন সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত এটা তাফসিরে ফি জিলালিল কোরআনের তাফসিরে আছে ব্যাখ্যা যত আছে আট নয় পৃষ্ঠা লেখা সব বলতে গেলে সময় কভার হবে না এর জন্য আমি সামারাইজ করছি মুখের উপরে আল্লামা নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছেন যে ধারণাও করবে না যারা শাহাদত বরণ করে এরা আগে যে ধারণাও করা যাবে না এ নির্দেশ কার বাল আহয়া বরং তারা জীবিত শুধু জীবিত না ইংদা দারব ইয়োর সাকুন এরা আমি আল্লাহর কাছে রিজিক পাচ্ছে আমরা এখানে অধিকাংশ মানুষ কথা জানি এটা হাদিস যে দেওয়াল চাপা পড়ে মরে গেলে ও শহীদের মর্যাদা পায় এ কথা বলছেন এখানে পানিতে ডুবে মরলে পায় এই যে জনের উপরে বন্যায় মারা গেল সব শহীদ যদি থাকে ইমান আগুনে পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ পড়ে মারা যায় ও শাহাদতের মর্যাদা পায় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনাকে কে বলেছে আর একবার ময়রে দেখানো লাগবে যে দেখেন আমি শহীদ হলাম কিনা করছেন আপনি থামবেন দিনে কথা বলবেন না এ বিশাল বৈষম্য দূর করার জন্য নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিয়ে গেল আপনি কি মনে করেন শহীদ সাহিদ শাহীদের জীবনের কোনো মায়া নেই আপনি যেমন নিজের জীবনকে ভালোবাসেন ছেলেটাও তো এরকম ভালোই ওর বাবাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছেলে বলছে ছয়টা এটাই আমার ছোট ছোটবেলা থেকে প্রতিবাদী ছিল প্রতিবাদ মানে কি অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে এর আরবি হচ্ছে জিহাদ এ ষোলোটা ছেলেটা ছোটবেলা থেকে জিহাদ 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 এইটার ভূমিকা ছিল আর জিহাদ করলে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দেয় মহান আল্লাহ তার জীবনটা এত বেশি ভালো বেসেছেন সাধারণভাবে রোগে শোকে পড়ে মরণ দেয়নি দিয়েছে একেবারে ময়দানে মনে আছে মৃত্যু দেখে দেখে আল্লাহর কাছে যাচ্ছে চার চারটা গলে তার বুকের ভেতরে যাদের নির্দেশে কাজ হয়েছিল আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে আছেন একটা কেউ যেন ছাড়া না হয় কথা কোনদিন না বলবেন তো মরে গেছে এমনি না স্বাধীন করার জন্য একাত্তর সালে যারা জীবন দিয়েছিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন সব এ পৃথিবীর সবচাইতে বড় ফেরা ফেরাউনের পরে এই হাসিনা এটা বাস্তব প্রমাণ হয় না ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম না যে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়েছে তো অতচ নিয়েছে তো মাটির নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে নিচে কে যে আল্লাহ পৃথিবীতে দমি ছাড়া মনে হয় কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার আর মান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন পাঁচ দিন দশ দিন না আট বছর একটা মানুষ থাকলো কি করি এটা টুরিস্ট প্লেস হিসাবে আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তামাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশে একটা জালেম ছিল এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার অনেকে বলছে না মাফ করে দেন না মাফ করার কোনো বিষয় এখানে নেই কিসের মাফ আপনি আপনি তো ওই জায়গায় পড়েননি তাই করানে কারিম জানিয়েছে ওয়াইনা না কব তুম ফাঁকিমা ও কেব বি তোমার ওপর যতটুকু অত্যাচার করা হয় তুমি যদি প্রতিশোধ হিসাবে অতটুকু নাও তবে কোনো দোষ নেই আমি নিরপরাধের পরও যা করেছে যেহেতু নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত বর্ষদিন দিন কথা বলেন না কেন গত পরশু দিন আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত টট্টপটন আমার কিন্তু কোনো সাধারণ মানুষ মামলার বাঁধি ছিল না মামলার বাঁধি ছিল হাসি না ও জেনে কাজ করেছে আমার মতো একজন দুইজন না হাজার হাজার আলেম আমার সাথে জেলখানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় একশো বিশ জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার জানা শোনার পরে যারা ভুল করে অবশ্যই তারা অপরাধী আর অপরাধীর শাস্তি হবে মাস্ট বি অপরাধ গোলার সাথে যারা জড়িত আছেন আমি নিজেরটা যেহেতু ভুক্তভোগী আমারটা বলছি আমি তো নিরপরাধ প্রমাণ হয়েছে দেশের আদালতেই যারা যারাই জড়িত আমার মামলার আইওয়াই মিজান থেকে শুরু করে প্রত্যেকের আমি এই রকম তিন বছর জেল চাই এমনকি আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে ওরা বিনা কারণে বলেছে দশ লাখ টাকা দেন মামলা বাবা আমার গ্রাম্য মানুষ ভয়তে লাখ দিয়ে দিয়েছে আমি গতকালকে আমার মামলার আয়ুরে কল দিয়েছিলাম আগে ওরে আমি সার বলতাম আর কানকে দেখছে কান না কাটি করে বসে সার কি করা লাগবে বলে কে করা লাগবে মানে আমার আট লাখ টাকা ফেরত দে কারণ এখন তো আমার কোনো দড়ি নেই সব শেষ শুধু আমার মামলা না এদেশের যত মানুষকে বিনা কারণে আজ বন্দি ঘরে আয়না ঘরে জেলখানায় আটক রাখা হয়েছে এদের সাথে যারা জড়িত কিছুই তো প্রমাণ করতে আপনি পারবেন না এদেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আপনাকে কোরআন আমার সামনে ব্যারিস্টার আর মানে ইস্ত্রি আপনারে মাফ করবে না আমান আজমি কালকে লাইভ করেছেন সংবাদ সম্মেলনে যা করেছেন তার সাথে পৃথিবীর ইতিহাস ফেলেছেন আল্লাহ এত কঠিন এবং এবং করুণ ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে কালকে আদালত থেকে বের হওয়ার সময় দেখলাম হাজির সেলিম হাও মাও করে কাঁদছে তা আমি কিছু জানি না কথা মুখ দিয়ে ভালো বের হয় না নৌকা বলতে কি হৌকা বলে নৌকা বলতে পারে না কি হইল বলেন যতগুলো তার একটার যদি রায় হয় হবে তার বয়স যায় হত্যা মামলার তে এই বয়সে ও যে চরিত্র এখন দেখা যাচ্ছে আমার মনে হয় এটা মুখে আনতেও আমার ঘৃণা করে মানুষ এত নিচে নামে কি করে এই যুবক মানুষে যদি একটু উল্টাপাল্টা করে তো মেনে নেওয়া যায় আশি বছর বয়স ওর শরীর চলে না আর কি করছে ওর দৃশ্য দেখে শয়তান মাসে মাসে হাসে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো হাজি নামে কলঙ্ক হাজি সেলিম যে কত টাকার মালিক ছিল শুধু আল্লাহ জানে আর ও জানে তাছাড়া কেউ জানে না টোকায় থেকে পর্যন্ত পৌঁছে কি হইল আপনার শেষ বয়সটা একটু আল্লাহ বিল্লা করে দুনিয়া থেকে বিদায় নেবেন সে অবস্থা এখন আপনার নেই যদি মামলার রায় হয়ে যায় সারাটা জীবন এখন ফাঁসির কন্ডেম ছেলে লাগবে আর যে খাবারটা দেয় আমি তো দেখেছি তিন বছর আমি সাধারণ মামলার আসামি অথচ আমার তিনটা বছর রেখেছে ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন এত বড় আর শুধু আমি না মাওলানা মামুনুল হক থেকে শুরু করে যতগুলো আলেম আমরা ছিলাম প্রত্যেকের সাথে বিশেষ করে আমাদের এই দুইজনের সাথে বেশি আমাদের এক জায়গায় যেতে দেয় না একটু কথা বলতে দেয় না কেউ যদি আমাদের কাছে আসে কার আরক্ষী দিয়ে পাহারা দেয় যে ওর কাছে যেন কেউ না যায় আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে কেন এমন কড়াকড়ি করলেন কি হলো আপনার মাজাই দড়ি দিয়ে হাতে ব্যান্ডেজ লাগিয়ে হ্যান্ডকাফ লাগিয়ে এই ডান্ডা বেরি পরিয়ে যখন আদালতের সামনে দিয়ে নিয়ে যে মনে হচ্ছে গরু নিয়ে যাচ্ছে অ বাংলার মুসলমানেরা আমি আর যাই করি না কেন আমার তো মনে হয় আমার নামের আগে একটা আলেম শব্দ লিখা আছে এই কথা বলছে না কেন এমনকি আমি একেবারে অপরিচিত না এদেশে যদি একশো জন মানুষ পরিচিত থাকে সবাই চেনে থাকে তার ভেতরে হামসা একজন মায়ের কোলে বসে বসে যাচ্ছে তার মানে পেটের ভেতর থেকে শুনি আসতেছে হামসা নাম একজন আছে ওরা জানতো না ওরা জানার পরে ও মানুষগুলো যে আচরণ করেছে আমাকে যতই বলেন মাফ করে দেন না আমি মাফ করব না আমি মাফ করে দিলে আমার স্ত্রীর তিনটা বছর আপনি নষ্ট করিয়েছেন আমার দুইটা মেয়ে ছটোটা আমার এখনো পর্যন্ত চেনে না কি দুঃখ আমার মনে ও মনে করে যে বহু হুজুরে তিন বছরে আমার বাড়িতে এসেছে দেখা করার জন্য এইটা ওই রকমই একটা হুজুর জেলখানা থেকে বেরিয়ে যেদিন বাড়িতে এসেছি আমার বসু হুজুর আপনি আমাদের বাড়িতে আসেন চলো এখন আমাকে ডাকে না কাছে আসে না আমার সাথে যা যা করেছেন আমি চাই প্রতিটি জালেমের সাথে যেন আল্লাহ এই রকমই এই দেশে করে এগুলো যদি না করে ছেড়ে দেন তাহলে জুলুম আবার আসবে আর এগুলোর বিচার যদি হয় জালেমদের এই দৌরাত্ম থেমে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জালেমদের সব ভয়ঙ্কর পরিণতি ইন্নামাস সাবিলু আলাদ্দিন আইস দি মৌ নাস সোরা সোরা পঁচিশ নাম্বার পর ৬ নাম্বার পিষ্টান ১৩ নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়ত এটা এটা তাফিহ এমুল করানে আছে ব্যাখ্যাটা আমি খুব ভালো করে দেখেছি এ জামান আর মোসাদ্দিদ সাজ্জেদ আবুল আলাম আউদদি রহমতুল্লাহ আলাই এত সুন্দর করে আয় তার ব্যাখ্যা লিখেছেন আমি বললে আমার কাছে আশ্চর্য লাগে একটা আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে জালেমদের দৌরাত তো যাই হোক না কেন দুনিয়া একদিন তো শেষ হবে মরণের পরে আমি আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে নিজে মামলা দায়ের করব এদেশে দেশে পনেরো বছর যারা ছিল পৃথিবী এখন প্রমাণ পেয়েছে অন্তত আইনা ঘরের মাধ্যমে যারা জালেম ছিল জালেমদের বিরুদ্ধে মামলা হামজার না আল্লাহর এই কথা বলেন এটা নির্দিধায় এখন বলতে পারি দেশের দায়িত্বে যারা ছিল বিশেষ করে সতেরোশো জন মানুষ একেবারে ওই উপর থেকে শুরু করে আমি নিস্টার বললাম না এ পর্যন্ত সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্ব পালন করেছে মেন জায়গায় এই সতেরোশো চৌত্রিশ জন প্রত্যেকে আল্লাহর মামলার আসামি যিনি নিজের রায় দেবেন নিজে বিচারপতি তিনি বাদী যে মামলার বাদী যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম আমার মামলা যদি রবি ওল জাহাঙ্গীর সারের মতো রকম মানুষকেও মামলা দিত টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে টাকা তো খাবে না কারণ টাকা খেতে খেতে আর জায়গা নেই তার পিয়নের চারশো কোটি টাকা কথা বলছে না আমার কাছে আর কয় টাকা খাবে এই জন্য সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলাটা 30 থেকে 31 বার উঠেছে এর পরও জামিন হবে না বলেন তো কোথায় পৌঁছিয়েছে বিচার ব্যবস্থা এটা মৈলসুরি মামলা মৈলসুরি না মৈলসুরি গল্লটা একটা অপরাধ হয় আর আমাজে কিচ্ছু জানি না ওই বিষয়ে কোন পাগল ছাগল নাকি একটা কাঁচি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাজির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে আমারে চেনো না আমার নাম বললে কি করি ও যে বলতে বলিস জজ সাহেব যে হাসছিল কালকে পরশুদিন একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবে মামলা আর কোনো মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু নেই অথচ কয়েকদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলাম এদেশের জালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামসার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই এই দেশে আছে কথা বললো কি করে শয়তানি করার জায়গায় দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি করছে মামলা যেহেতু বর্ষ দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও ইংলিশে ভারসং করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উল্টা নালিশ দিয়েছিলেন দেখবে যে না এত বেকসুর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে তো নির্ভেসাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে আর থাকতে পারেননি পালিয়েছে ওই দেশেও আর পারবে না আবার আসবে কুকুরের মতো পিটিয়ে মানুষ মেরে ফেল ঠিক আছে ভাই আক্তারবাসে এখানে দোয়া বড় দোয়া থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেতো মামলা দিচ্ছেন যারা জালিম এই জালেমদের পক্ষে থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেন ইমান নষ্ট হয়ে যায় নবীর উম্মত থেকে বের হয়ে যায় এখনো পর্যন্ত যারা এই জালেমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন ভিডিও কলে কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় পালে আমরা ঘাবড়িয়ে যাই কত বড় শয়তান আমার তো মনে হয় ওর ভিডিওটা আমি দেখলাম শয়তান তো আমি দেখিনি যদি দেখতাম মনে হয় শয়তান ওই রকমই হয়তো এখনো পর্যন্ত যদি জালেমের কেউ সাপোর্ট করেন এখানে কেউ থাকেন আপনি তাও বা করেন নাই তো আপনিও বেইমান হয়ে মরবেন রাজা ভেবেছিল যে আমরা ক্ষমতা পেয়েছি মনে হয় আল্লাহ আমার দয়া করে দিয়েছে আমার যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেপ্তার করে আমি সোদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের কেটার রক কেটে বেড়ায় আমারে অসি সাহেব নিয়ে গেল প্রথমে সেই আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মুলকে আল মলকে তোতেল মলকা মাংতাশা ও তাং সে অল মলকা মিম মাংতাশা এলা আখের আয়াত উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়ে বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা আমি ক্ষমতা দেই যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেয় এতটুকু বলার পরে বসুর হুঁচুর দাঁড়ান যা বললেন এটা ঠিক আছে না এটাই তো কোরানের অর্থ না হা সেনাকে আল্লাহ ক্ষমতায় বসিয়ে রেখেছে এটা আল্লাহ রেখেছে আপনারা ঝামেলা করেন কেন কোথায় টান দিয়েছে দেখেছে কত বড় মফস্সেদ আদশুসোরা আলে ইমরানের একশো আটাত্তর নম্বর আর গত কয়েকদিন আগে আমি তাফসির সব পড়তে গিয়ে দেখি ওই অসির কথার পুরা উল্টা আল্লাহ বলেন কাফের জালে মেদেরকে আমি ক্ষমতার শেয়ারে বসিয়ে রাখি যেন ওদের পাপের মার তা পরিপূর্ণ হয়ে যায় পাপ যখন একেবারে সস পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফেরাউনকে দেইনি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার জীবন ধন্য হয়ে গেছে